নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজার এবং এক্স ব্যাংক অফিসার। বিশ্বব্যাপী এবং ভারতীয় বাজারে সোনা ও রূপোর দাম এক ঐতিহাসিক উচ্চতায় পৌঁছে গেছে এবং সর্বকালীন রেকর্ড তৈরি করেছে। গতকাল দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, আর এক কেজি রূপোর বাটের দাম ছিল দু লক্ষ উনআশি হাজার টাকা। এর সঙ্গে আপনি টিসিএস, জিএসটি যোগ করুন, তবে আপনি সোনা ও রূপোর ক্রয়মূল্য পাবেন। এবং রোজই এর দাম বাড়ছে। কেন সোনা ও রূপোর দাম বাড়ছে, কতদিন এই সোনা ও রূপোর দাম বেড়ে যাবে বলে আমার অভিজ্ঞতার ভিত্তিতে আমি মনে করি, সেই সব আলোচনাই আমি আপনাদের কাছে বলবো। শুধু ভূ রাজনৈতিক অস্থিরতা বা ডলারের তুলনায় টাকার দাম কমে যাচ্ছে এটা কিন্তু নয়, অনেক কারণ রয়েছে। আপনারা আমার ভিডিওটি সবাই পুরোটাই শুনবেন বলে আমি একটা অনুরোধ রাখব। আর আমার এই চ্যানেলে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, আমাকে উৎসাহ দেওয়ার জন্য, কনফিডেন্স দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। সোনার উপর দাম কেন বেড়ে চলেছে এবং আগামী দিন কতটা বাড়বে, এছাড়া আমরা কি ডিজিটাল সোনা কিনবো না অর্নামেন্ট কিনবো, এই সমস্ত আলোচনাই থাকবে আজকের ভিডিওতে। প্রথমে সোনা ও রূপোর দাম কিভাবে বেড়েছে তার একটা হিসেব দিই, এবং ডলার এবং ইউরো কতটা বাড়ছে তারও একটা হিসেব দিই। সোনার দাম উনিশশো পঁয়ষট্টি সালে ছিল দশ গ্রাম সোনার দাম একাত্তর টাকা, সেটা উনিশশো চুয়াত্তর সালে হয় পাঁচশো ছ টাকা, উনিশশো তিরানব্বই সালে চার হাজার একশো চল্লিশ টাকা, দু হাজার বারো সালে একটু আর একটু বেড়ে হয় একত্রিশ হাজার টাকা, দু হাজার চব্বিশ সালে মানে বারো বছর পার হওয়ার পর একত্রিশ হাজার টাকা থেকে বেড়ে দাঁড়ায় ছিয়াত্তর হাজার টাকা। আর আজকে গতকাল হিসাব বলেছি যে দশ গ্রাম সোনার দাম যদি সেক্ষেত্রে সোনার গয়না হয় তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো, আর যদি সোনার বাট হয় চব্বিশ ক্যারেটের তাহলে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা গতকালের হিসেব। এদিকে রূপোর দাম কী ছিল? রূপোর দাম উনিশশো সত্তর সালে এক কেজি রূপোর বাট তার দাম ছিল পাঁচশো ছত্রিশ টাকা, একানব্বই সনে ছিল ছ হাজার ছশো টাকা, তখন কিন্তু আবার কিছু রূপোর দাম কমেও গিয়েছিল। দু হাজার বাইশ সালে ছিল পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার পঁচিশ সালে ছিল দু লক্ষ বাষট্টি হাজার টাকা। আর গতকাল মানে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে রেট ছিল দু লক্ষ উনআশি হাজার নশো পঞ্চাশ টাকা রূপোর। এদিকে গত ছ সাত মাস আগেও আমরা দেখেছি যে ডলারের দাম মানে এক ডলার ইকুয়াল টু ইন্ডিয়ান রুপিতে সেটা ছিল উনআশি থেকে আশি টাকা, কিন্তু সেটা বেড়ে এখন দাঁড়িয়েছে নব্বই টাকা বিরানব্বই পয়সা এক ডলার ভারতীয় মুদ্রায়। আর ইউরো সেটা দাঁড়িয়েছে একশো ছ টাকা ছেষট্টি পয়সা। বুঝতেই পারছেন দুটোর মধ্যে কত ফারাক। অ্যাকচুয়ালি সোনার যে দাম গ্লোবালি সেটা মোটামুটি ডলারের ভিত্তিতেই নির্ধারিত হয়, কিন্তু কেউ থেমে নেই, ইউরো বেড়ে চলেছে। এবার আসি যে কী কী কারণে এই সোনার দাম হঠাৎ করে বেড়ে গেল। আমার এবং আপনাদের অভিজ্ঞতা নিরিখে বলা যায় যে গত তিন বছরেরও বেশি সময় ধরে বিশ্বব্যাপী রাজনৈতিক এবং অর্থনৈতিক অস্থিরতা বেড়েই চলেছে এবং যুদ্ধের পরিস্থিতি তুঙ্গে। গত তিন বছর আগে যে রাশিয়া এবং ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরু হয়েছিল সেটা কিন্তু এখনও কমেনি। এছাড়া রিসেন্টলি ভেনিজুয়েলার প্রতি আমেরিকার আগ্রাসন, ইরানের প্রতি আগ্রাসন, এটা দেখা গেছে রাজনৈতিক অস্থিরতা। অর্থনৈতিক অস্থিরতা আরও বেশি। গত এক বছর আগে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে অর্থনৈতিক যুদ্ধ শুরু করেছিলেন সেটা এখন ভয়াবহ অবস্থা শুরু হয়েছে। তার ফলে ডলার নির্ভর যে ট্রানজ্যাকশন তার থেকে বিভিন্ন দেশ অন্তত কিছুটা হলেও সরে যেতে চাইছে। বিভিন্ন দেশ প্রচুর তার স্বর্ণ ভাণ্ডার তৈরি করতে চাইছে এবং করছেও। এবং ভারতে দেখা যাচ্ছে যে সোনার চাহিদা আগেও ছিল, এখন অনেকটাই বেড়েছে। রূপোর চাহিদাও অনেকটা বেড়েছে, কারণ এখন বিভিন্ন গ্রিন এনার্জি তাদের প্রোডাকশনের ক্ষেত্রেও কিন্তু রূপোর মানে যে ব্যবহার সেটা বেড়ে গেছে এবং ডিমান্ড আরও ডিমান্ড তৈরি করে দেয়, সেটাই হচ্ছে, ফাটকাও হচ্ছে। এর ফলে দেখা যাচ্ছে যে সোনার দাম রোজই বেড়ে যাচ্ছে, রূপোর দাম রোজই বেড়ে যাচ্ছে। কারণ বিভিন্ন দেশ এবং বিনিয়োগকারীরা এখন কিন্তু আর চাইছেন না যে তারা কারেন্সি নির্ভর, মানে ডলার রিলেটেড যে কারেন্সি সেখানে তারা আবদ্ধ হয়ে থাকতে। তারা চাইছেন যে সেফ হেভেন জোনে তারা চলে যেতে, সোনাতে বিনিয়োগ করতে। কারণ দেখা যাচ্ছে যে যে ফরেন এক্সচেঞ্জে রিজার্ভ বিভিন্ন দেশের, সেখানে গোল্ডের পার্সেন্টেজ অনেকটাই বেড়েছে। ইন্ডিয়ার ক্ষেত্রে থার্টিন পয়েন্ট সিক্স পার্সেন্ট বেড়েছে এবং ভারতে দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে সোনার চাহিদা রয়েছে। সোনার বার তো রেখে দেওয়ার জন্য, কিন্তু সোনার গয়না, এছাড়া ডিজিটাল গোল্ড তার কিন্তু অনেক মানে যে কেনাবেচা অনেকটাই বেড়ে গেছে এবং লোকে এখন প্রচুর স্টক করছে। তার ফলে ডিমান্ডটা বেড়ে যাওয়াতে কিন্তু সোনার দাম ঠিক এই মুহূর্তে অনেকটাই বাড়ছে। আমি আগেই বলেছি যে সেফ হেভেন অ্যাসেট তৈরি করার জন্য বিভিন্ন দেশ সোনা কিনেই চলেছে এবং তাদের স্বর্ণ ভাণ্ডার বাড়াচ্ছে, ফলে ডিমান্ড বাজারে বেড়েই চলেছে। দেখতে পাচ্ছি যে চীন তারা সবচেয়ে বেশি কিন্তু সোনা মজুত করেছে গত বছর এবং অফিসিয়ালি জানা যাচ্ছে যে দু হাজার দুশো বিরানব্বই থেকে দু হাজার তিনশো চার টন তারা সোনা কিনেছে, কিন্তু এটা অফিসিয়ালি জানা যাচ্ছে যে তার বাইরেও তারা প্রচুর তারা সোনা কিনেছে, যেটা কিন্তু এখনও তার হিসেব প্রকাশ পায়নি।
দেখা যাচ্ছে পোল্যান্ড, এই পোল্যান্ড দেশটিও কিন্তু প্রচুর সোনা কিনে বসে আছে। তারা যে স্বর্ণ ভাণ্ডার তৈরি করেছে সেটা পাঁচশো টনেরও বেশি। বোঝা যাচ্ছে যে ডলার নির্ভর যে অর্থনীতি তার থেকে বেরিয়ে স্বর্ণ নির্ভর অর্থনীতির দিকে চলে যেতে চাইছে বিভিন্ন দেশ। এবং দেখতে পাচ্ছি যে ভারতও পিছিয়ে নেই। ভারত দেখা যাচ্ছে যে পোল্যান্ডের পরেই তারা রিজার্ভ করেছে প্রচুর এবং গোল্ড রিজার্ভ দেখা যাচ্ছে আটশো আশি টন ছাড়িয়ে গেছে। এদিকে একটা হিসাবে আমি দেখতে পাচ্ছি যে ইউএস ট্রেজারি সিকিউরিটি হোল্ডিংস সেটা কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কমিয়ে দিয়েছে, গোল্ডের রিজার্ভ বাড়িয়ে দিয়েছে। অক্টোবর চব্বিশ তারিখে সেখানে যেটা ট্রেজারি সিকিউরিটি হোল্ডিংস ছিল দুশো একচল্লিশ পয়েন্ট চার বিলিয়ন ডলার, সেটা দাঁড়িয়েছে এবছরের শেষে একশো একান্ন বিলিয়ন ডলার। বুঝতেই পারছেন যে কতটা কমিয়েছে। ফলে এই গোল্ডের ডিমান্ড বিভিন্ন দেশগুলো কেনার জন্য কিন্তু অনেকটা বেড়ে গেছে। এছাড়া ভারতের অর্থনীতিতে একটা কালচারাল ব্যাপার আছে যে বিভিন্ন বিয়ের অনুষ্ঠান বা বিভিন্ন ফেস্টিভ্যাল, সেখানে কিন্তু সোনা কেনার ধুম পড়ে যায়, সেটাও কিন্তু ডিমান্ডটাকে বাড়িয়ে দিচ্ছে। এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন যে ডিজিটাল গোল্ড, তার প্রতিও কিন্তু মানুষ অনেকটা আকৃষ্ট হচ্ছে, মানে অর্নামেন্ট থেকে। এবং ডিজিটাল গোল্ড কিন্তু অনেকেই কিনছেন এবং তার পরিমাণও কিন্তু দিনকে দিন বেড়ে যাচ্ছে। যেই দেখা যাচ্ছে যে সোনার দাম বেড়ে গেল, মানে শেয়ার মার্কেটে কিংবা ধরুন মিউচুয়াল ফান্ড মার্কেটে, তখন কিন্তু বিনিয়োগকারীরা অন্য অন্য ফান্ডগুলো ভেঙে কিংবা অন্য অন্য জায়গা থেকে টাকা এনে তারা কিন্তু ডিজিটাল গোল্ড কেনা শুরু করে দিয়েছে। ফলে কিছুটা কিন্তু ফাটকা হয়ে যাচ্ছে, যে কোনো সময় কিন্তু সোনার দাম কিছুটা হলেও কমতে পারে। এবং বিশ্বের বাজারে বা ভারতীয় বাজারে যখনই দেখা গেছে যে টালমাটাল অর্থনৈতিক পরিস্থিতি, তখনই কিন্তু সোনার উপর দাম বেড়েছে। এইভাবেই কিন্তু দেখা যাচ্ছে যে উনিশশো তিরানব্বই সনে যখন দশ গ্রাম সোনার দাম ছিল পাঁচ হাজার টাকা, সেটা কিন্তু বেড়ে গত বছর পঁচিশ সালে আমি প্রথম দিকে দেখেছি সোনার দাম ছিল নব্বই হাজার টাকা, দশ গ্রাম সোনার দাম। সেটা বুঝতেই পারছেন, গতকালের বাজার দর যেটা বললাম যে বাইশ ক্যারেট সোনার গয়না যেটা দিয়ে বানানো হয় বাইশ ক্যারেটে, সেখানে তার দাম চলছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। চব্বিশ ক্যারেটে দশ গ্রাম সোনার দাম হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এবার বলি যে গত কয়েক মাসের মধ্যেই কেন সোনা ও রূপোর দাম এতটা বেড়ে গেল। কারণটা হচ্ছে যে সোনা ও রূপোর যে ট্রানজ্যাকশন কেনাবেচা, সেটা মূলত হয় ইউএস ডলার কারেন্সির মাধ্যমে। এবার দেখা যাচ্ছে যে ইউরো কারেন্সির দাম অনেকটাই বেড়ে গেছে ডলারের তুলনায়, ফলে অনেক চিপ হয়ে গেছে ডলার। ফলে অন্য কারেন্সিতে যদি কেনাবেচা হয়, সেখানে দেখা যাচ্ছে যে অনেক চিপে তারা কিনতে পারছেন সোনার উপর, ফলে সোনার উপর ডিমান্ড কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এছাড়া দেখতে পাচ্ছি যে নাটকীয়ভাবে সিলভারের ডিমান্ডও বেড়েছে, কারণ অর্ধেকের বেশি কিন্তু সিলভার ব্যবহার করা হয় ইন্ডাস্ট্রিয়াল যে ইউজ তার ক্ষেত্রে। এবং এই ক্ষেত্রে solar panel, electrical vehicles, electronics এবং সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে কিন্তু সিলভারের ব্যবহার অনেকটাই রয়েছে এবং তার ডিমান্ড এবং ব্যবহার যেহেতু লোকের মধ্যে অনেকটা বেড়ে গেছে বা বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে বেড়ে গেছে, তার ফলে কিন্তু এই সিলভারের ডিমান্ডটাও কিন্তু অনেকটা বেড়েছে। আর সিলভার যেহেতু একটা বাই প্রোডাক্ট ইন মাইনিং, তার ফলে কিন্তু যখন তখন কিন্তু সিলভার বাজারে নিয়ে আসা যায় না বিক্রির জন্য, লিমিটেড। ফলে একটা সময়কালে লিমিটেড থাকে তার উৎপাদন, ফলে ডিমান্ড বাড়লেই কিন্তু যেহেতু উৎপাদন হয় না, সেই ফলে কিন্তু সিলভারের দাম বেড়ে যাচ্ছে। এছাড়া ফিনান্সিয়াল ডিমান্ডও অনেকটা বেড়ে গেছে, যেমন ফিজিক্যাল যে ইন্ডাস্ট্রিয়াল ডিমান্ড সেটা থাকছে, এছাড়া ইন্ডিভিজুয়াল ডিমান্ড সেটাও থাকছে। আর সিলভার ব্যাকড যে E T F, exchange traded fund holdings, এটা কিন্তু আবার নতুন করে ডিমান্ড তৈরি করছে বাজারে। ফলে বোঝাই যাচ্ছে যে ডিজিটাল গোল্ডের ক্ষেত্রে, ডিজিটাল সিলভারের ক্ষেত্রেও কিন্তু আলাদা একটা ডিমান্ড তৈরি করেছে। ফলে আমার মতে যে গোল্ড এবং সিলভারের ডিমান্ড আরও কিছুদিন খুব প্রবলভাবে থাকবে। তার ফলে ঠিক এই মুহূর্তে বিনিয়োগ করলে বেশ কিছুটা লাভ পাওয়া যাবে অন্য অন্য বিভিন্ন অ্যাসেট ক্লাসে বিনিয়োগের তুলনায়, কারণ এটি হচ্ছে একটি কমোডিটি অ্যাসেট ক্লাস। ফলে অর্নামেন্ট কেনার ক্ষেত্রে, অর্নামেন্ট ছাড়া অন্যান্য যে ক্ষেত্র রয়েছে ডিজিটাল গোল্ড, ডিজিটাল সিলভার, সেটাই কেনা বেশি উপযুক্ত বলে আমার মনে হয়। এই মোটামুটি আমার আজকে যে আমার যে ধারণাগুলো ছিল সেগুলো আজকে ব্যক্ত করলাম। কেমন লাগলো ভিডিওটা আপনারা আমাকে কমেন্ট করে জানান। আর আমার এই চ্যানেলে এখনও যদি আপনারা কেউ সাবস্ক্রাইব না করে থাকেন আমার এই চ্যানেলটিকে, তাহলে আমাকে উৎসাহ দেওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। আমি দু একদিনের মধ্যে আরেকটি অর্থ সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।